চলুন আজ বানিয়ে ফেলি এমনই একটি রেসিপি যেটি খেতে খুবই অসাধারণ এবং সুস্বাদু। চলুন তাহলে দেরি না করে দেখে নিই কী সেটি। এখানে আমার লাগছে 3 কাপ মতো ময়দা। এখানে ছোটো বাটি 3 বাটি আমি নিয়েছি, আপনারা কাপের মাপেও 3 কাপ নিতে পারেন। আর ময়দাটা মাখার জন্য কিন্তু আমি কোনো রকমের তেল বা নুন কিছুই ব্যবহার করিনি। প্লেন সাদা জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। ময়দা মাখাটা কিন্তু এখানে খেয়াল রাখতে হবে যেন খুব ভালো হয় এবং ময়দাটা যেন খুব ভালো মানের হয়, যেন পোকা না যদি থাকে তাহলে চেলে নেবেন বা নোংরা থাকে চেলে নেবেন। আমার এখানে ময়দাটা খুব পরিষ্কার ছিল, সেজন্য আমি এটাকে চালিনি। এবারে ময়দাটাকে আমি চাপা দিয়ে 2 ঘন্টার মতো রেখে দেবো। এদিকে আমি একটা মশলা করব, সেটা হচ্ছে জিরে 1 চামচ, মৌরি 1 চামচ আর ধনে আমি এখানে গুঁড়ো দিয়েছি। এই তিনটে মশলাকে আমি একসাথে করে ভালোভাবে একটু ভেজে নেবো, যেন পুড়ে না যায় মশলাটা, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। একটুভাবে কম করে একটু নাড়াচাড়া করে নেবো, সুগন্ধ বের হলে বন্ধ করে দেবো। মশলাটা যেহেতু অল্প ছিল তাই আমি এখানে শিলনোড়ার ব্যবহার করেছি। এমনিতেও বেশ শিলনোড়ায় বাটা মশলা আমার খেতে বেশ ভালো লাগে, সুস্বাদু হয় রান্না শিলনোড়া বাটা মশলায়। আমি জানেন তো পোস্ত শিলনোড়াতে বেটে নিয়েই বেশিরভাগ সময় ব্যবহার করি। মিক্সিতে বাটা পোস্তর থেকে আমার যেন মনে হয় যে শিলে বাটা পোস্তর স্বাদ খুব ভালো লাগে। তো মশলাটা আমার দেখুন গুঁড়ো করা হয়ে গেছে, এটাকে আমি ছোটো বাটিতে উঠিয়ে নিয়ে রেখে দিলাম। এবার চলুন ঘন্টা দুয়েক পর আমি ময়দাটা দেখি কি হয়েছে। দেখুন ময়দাটা এবারে এরকম হয়েছে। এবারে দেখুন ওটাকে কি করব, জল ঢালবো ওর মধ্যে। ময়দাটা কিন্তু ভয় পাবেন না, জল ঢাললে কিছুই হবে না। বারে বারে ময়দাটা এইভাবে জল ঢেলে বেশ অনেকবার করে যেন ময়দার এই যে সাদা জলটা বেরোচ্ছে, যতক্ষণ এই সাদা জলটা বেরোবে ময়দাটাকে প্রায় 8 থেকে 10 বার খুব ভালোভাবে ধুতে হবে। দেখুন জলটা আমি ফেলে দিয়েছি, জলটা যতবার বেরোবে এরমভাবে ফেলতে হবে। এবার দেখুন পরিষ্কার জল বেরোচ্ছে এবং দেখুন কতটুকু হয়ে গেল ময়দাটা, পুরো মানে ওপরের ময়দার যে এটা সাদা ভাগটা বেরিয়ে গেছে। এবারে এটাকে আমি ছোট্ট ছোট্ট করে একদম ছোট ছোট আকারে লেচি কেটে নিলাম। লেচিকে একদম ছোট ছোট কাটবেন, কারণ এটা যখন আমরা ভাজবো না এটা খুব বড় বড় হয়ে ফুলে ওঠে। এবার আমি সাদা তেল নিয়েছি, সাদা তেলেতে দেখুন খালি দেওয়ার সাথে সাথে কি বড় বড় হয়ে ফুলে উঠছে ফুচকার মতো। দেখুন ভালোভাবে এগুলোকে এরম ছোটো ছোটো করে ভেজে নেব, কিন্তু খেয়াল রাখবেন যেন একটার গায়ে আর একটা না লেগে যায়। আমি একদম ছাড়া ছাড়াভাবে প্রত্যেকটা টুকরোকে এইভাবে দেখুন ভেজে নিচ্ছি। এটা কিন্তু গায়ে গায়ে লেগে গেলে মানে তরকারিটা করবার সময় খুবই অসুবিধা হবে। দেখুন প্রত্যেকটা টুকরোকে আমি এখানে আলাদা আলাদাভাবে ভেজে নিচ্ছি। যদি গায়ে গায়ে লেগে যায় ঠান্ডা হওয়ার পর ছাড়া ছাড়া করে নেবেন হাত দিয়ে। দেখুন এগুলো আমার একদম ছাড়া ছাড়াভাবে সুন্দর ভাজা হয়েছে, খুব বেশি লালচে কিন্তু করবেন না। এবার চলুন আলু আমি কেটেছি, আলুগুলোকে ভেজে নেবো, কারণ ময়দা না একটু আলু, এই তরকারিটা একটু আলু দিলে খেতে খুব ভালো হয়। আলু একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিলাম একদম লাল লাল করে, যাতে সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন আলুগুলো। এবারে চলুন এবারে কি কি দেবো, একটা তেজপাতা, তেজপাতাকে আমি একটুখানি ভেঙে নিয়েই সবসময় তরকারিতে দিই। আর দেবো শুকনো লঙ্কা 7 থেকে 8টা, আর গোটা গরম মশলা, ডালচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। খুব ভালোভাবে গরম তেলে দিয়ে একটু নাড়াচাড়া করবেন, সুন্দর গন্ধ বের হলে একটু দিয়ে দেবো হিং। আমি এখানে 1.5 চামচের মতো হিঙের ব্যবহার করেছি। আর হিং দেওয়ার সাথে সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে কিন্তু গন্ধটাও খুব সুন্দর ছাড়বে আর তরকারিটা কিন্তু স্বাদ খুব ভালো হবে। এরপর দেবেন একটুখানি আদা বাটা 1 চামচের মতো, 2 থেকে 3 ছোটো বাটি টমেটো পিউরি দিয়ে দেবেন। আমি এখানে টমেটো বেটে নিয়েছিলাম, যাদের না থাকবে টমেটো পিউরিরও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেবো ধীরে ধীরে অন্য সমস্ত মশলা। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা 3 চামচের মতো দেবো। আর দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর স্বাদ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে তরকারিটা খেতে খুব ভালো হয়, তা আপনারা যে যেরকম মিষ্টি খান সে সেরকম দেবেন। খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা কষালে একটা সুন্দর গন্ধ বেরোবে এবং রঙটা খুব সুন্দর হয়। এবার আলুগুলো ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু কেটে রাখা কাঁচা লঙ্কা। আর ঝাল খেতে বেশি খেতে চাইলে আপনারা বেশিও দিতে পারেন। এবার দেবো আবার ওই ভেজে রাখা যে মশলাটা ছিল মৌরি জিরের, ওই মশলাটাকে আবার দিয়ে দেবো বেশ অনেকটাই। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষিয়ে একদম তেল ছাড়া ছাড়া যখন হয়ে যাবে, দেখুন একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে আর রঙটাও সুন্দর হয়েছে। এবার আমি জল ঢেলে দেবো। জল ঢেলে নিয়ে দেখুন ভালোভাবে একদম সুন্দর রঙ এসে গেছে। যদি চান এই সময় আপনারা একটু চাপা দিয়ে রাখতে পারেন। এবার দিয়ে দেবো আমি ময়দার যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি দেখুন ওটা দেওয়া হয়েছে। এবারে ফুটে যাওয়ার পর দেখুন পুরো খুলে গেছে। খুলে জিনিসটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। সব শেষে তেল ছাড়া হলে দেবো একটু ঘি ছড়িয়ে দেবো, আর ছড়িয়ে দেবো একটু গরম মশলা। আমি নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলার ব্যবহার করি, খেতে খুব ভালো হয়। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, এত সুন্দর লাগছে। এটা না অনেক সময় বৈষ্ণব মন্দিরে ভোগের এতেও ব্যবহার হয়, মায়াপুরেতে ভোগেতে এটা আমি খেয়েছি, অনেকবার খেয়েছি। আমি গেছি 4 থেকে 5 বার মায়াপুরে, 2 থেকে 3 বারই আমি এটা পেয়েছি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকুন।